মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel UKBD TV digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে। UKBD TV, here to serve the community.
নমস্কার, নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধু। ইউকে বিডি টিভির প্রতিষ্ঠা বার্ষিকী 14ই জুলাই, এই উপলক্ষে আমি আপনাদের কলকাতা থেকে দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক জানাচ্ছি ইউকে বিডি টিভির সমস্ত দর্শক বন্ধু, শ্রোতা বন্ধুদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আপনারা যে এই চ্যানেলটির সাথে এত বছর ধরে রয়েছেন এবং আমাদের অনুপ্রাণিত করে চলেছেন, এর জন্যে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। যাই হোক, ইউকে বিডি টিভির পাশে থাকুন। এদের সাংস্কৃতিক যে দিকগুলো রয়েছে তাকে আপনারা আন্তরিকভাবে সাপোর্ট করুন, এই অনুরোধ রইল। যাই হোক, আপনাদের শোনাচ্ছি কাজী নজরুল ইসলামকে নিয়ে আমার লেখা কবিতা মনের কলি। এ কোন সকালে আকুল পিয়াসে কে গায় তোমার গান, ভৈরব সুরে সুধা ঝরে পড়ে পুঞ্জিত অভিমান। হিন্দু মুসলিম এক তরিবে অনুকূলে দেয় পাড়ি, সকলের মুখে ঘষিছে মন্ত্র কবিতার তরবারি। প্রিয় কবি তুমি জাত ও জাতির বিভেদ দিয়েছ মুছে, উচ্চ নিচের প্রাচীর গড়েছ বাধা বন্ধন ঘুচে। বাঁশরীর সুরে জেগেছে বিষ্ণু নিশি ভোর হতে বাকি, ইসলামী গানে হজরত জাগে আর জাগে কত পাখি। অন্তরে মম অক্ষয় তুমি কোন কাননের ফুল, ধরণীর বুকে ফুটেছিলে কবে প্রেমময় নজরুল। হে বীর তোমার চরণে দিলাম কবিতায় অঞ্জলি, নয়নের জলে অর্ঘ্য দিলাম ফুটিয়ে মনের কলি। এ কোন সকালে আকুল পিয়াসে কে গায় তোমার গান, ভৈরব সুরে সুধা ঝরে পড়ে পুঞ্জিত অভিমান। হিন্দু মুসলিম এক তরিবে অনুকূলে দেয় পাড়ি, সকলের মুখে ঘষিছে মন্ত্র কবিতার তরবারি।
সকলের মুখে ঘষিছে মন্ত্র কবিতার তরবারি, সকলের মুখে ঘষিছে মন্ত্র কবিতার তরবারি। আবার জানাচ্ছি, ইউকে বিডি টিভির প্রতিষ্ঠা বার্ষিকী ১৪ই জুলাই। আপনারা পাশে থাকুন, নানা রঙিন রঙিন অনুষ্ঠান আপনাদের সামনে হাজির হবে এবং আপনাদের সহযোগিতা কামনা করি। যাই হোক, আমি আপনাদের দুই বাংলার কবি বন্ধু বিদ্যুৎ ভৌমিক জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। শেষে আমার লেখা আরেকটি কবিতা, কবিতার নাম সময়। ঘরে ফেরার সময় হতেই মৃদু কান্না শব্দে মনে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। নীল ফুল, টকঝাল স্বপ্ন, ছদ্ম আদর্শ কিংবা রূঢ় অস্বীকারে বিমুখ প্রেম অগাধ ধোয়া বুক ভার করে তোলে। লোকে ভাবে কিছু দোষ করে ফিরছি, তাকিয়ে দেখি পড়ে আছে আমার জন্ম ঋণ, আমার স্মৃতিছুট সময়। সবাই ভালো থাকবেন বন্ধু, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং সংস্কৃতিকে হাতিয়ার করে ইউকে বিডি টিভির পাশে থাকবেন। কবি বিদ্যুৎ ভৌমিকের পক্ষ থেকে আপনাদের আবার শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আন্তরিক শ্রদ্ধা ও সালাম জানাচ্ছি। নমস্কার।
Masud and Co Solicitors. Masud Chowdhury দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যারিস্টার এবং solicitor. Immigration law, family law এবং will writing সহ আপনার যে কোনো ধরনের কোর্ট কেসের আইনি সহায়তার জন্য যোগাযোগ করুন Masud and Co Solicitors, Whitechapel Business Development Centre.
রয়েছেন।
উপস্থাপন করার জন্য।
বাংলার আকাশ বাতাস মাটি।
আজকের এই মহান বিজয়ের মাসে
সরাসরি যুক্ত হতে পারবেন স্ক্রিনে প্রদত্ত নাম্বারে।
জানিয়ে দিচ্ছি, পৌর নির্বাচনে মেয়র প্রার্থীদের
এই মুক্ত কথা অনুষ্ঠানে আমাদের সাথে জয়েন করার জন্য।
এটা কাকতালীয় ভাবে হয়ে গেছে আমার নাম এবং আপনার নাম।
এ সংক্রান্ত
অল্প সময়ে ব্যাপক সাড়া জাগানো জনপ্রিয় online television channel UKBD TV Facebook page আর ইউটিউবের মতো সুবিশাল প্ল্যাটফর্মে স্থান করে নেয়ার পাশাপাশি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবার বিশ্বের নানা প্রান্তের সর্বশেষ সংবাদ আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে যুক্ত হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে। নিয়ে এলো অনলাইন নিউজ পোর্টাল ukbdtv.com। একাধিক স্তরের নিরাপত্তা বেষ্টিত এই নিউজ পোর্টাল অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা। সর্বশেষ সংবাদের পাশাপাশি ইউকেবিডি টিভির সরাসরি সম্প্রচার এবং সর্বশেষ সম্প্রচারিত আয়োজনটিও দেখতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকেই।
Assalamu alaikum. On the occasion of the 50th anniversary of the glorious independence of Bangladesh and 100th birth centenary of the father of the nation of Bangladesh, I would like to extend on behalf of Bangladesh High Commission London our heartfelt felicitations to all my fellow countrymen and Bangladeshi British and Bangladeshi Irish brothers and sisters here in the United Kingdom and Republic of Ireland. 50 years ago, on 26 March 1971,
স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদের পাশাপাশি ওয়েবসাইটটিতে রয়েছে আরও নানা আয়োজন। বরেণ্য সব ব্যক্তিত্বদের পদচারণায় মুখরিত আমাদের পরিবার এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ। এক ঝাঁক মেধাবী মুখের নিরলস পরিশ্রম আর আপনাদের অবিরাম ভালোবাসায় আজকের ইউকেবিডি টিভি আগামীর কথা বলে। তাই আমাদের সাথে যুক্ত হতে এখন থেকে ব্রাউজ করুন www.ukbdtv.com।